হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমার খুব ইচ্ছা করলো বয়লার মুরগির মাংস খেতে, তাই বয়লার মুরগি কিনে নিয়ে আসলাম। এবার কেটে কুটে রান্না করে নেব। মাংসগুলা কেটে নিলাম, আদা রসুন পেঁয়াজ কেটে নিলাম, সবগুলা রেডি করে নিয়ে এবার চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। অর্ধেক মাংস আমি রেখে দেব, অর্ধেকটা রান্না করব। আমি ভাজা করে নেব প্রথমে মাংসগুলা তেলের মধ্যে। হাফ মাংস ভাজা করে নিয়ে আমি ভুনা করে নেব। এগুলা রেখে দিলাম। যে মাংস ভাজা হয়ে গেছে, আমি একই তেলে রান্না করে নেব। এই যে এগুলা আমি রান্না করব। দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, এবার দেব পেঁয়াজ কুচি। সবগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। স্বাদ মতো লবণ দিলাম। এবার দেব মরিচের গুঁড়া, হলদি গুঁড়া আর দিলাম ধনিয়া গুঁড়া। মশলাটা কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি মশলা কষিয়ে নেব। একটু গরম জল দিয়ে দিলাম। কমেন্টে বলবেন আপনারা আমার রান্না কেমন হয়। একে একে সবগুলা মাংস দিয়ে দেব। ভাজা মাংসগুলা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। ঢাকন দিয়ে দিলাম। ঢাকন সরিয়ে দেখছি শুকিয়ে গেছে জলটা। আবারও একটু নাড়াচাড়া করে স্বাদ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো দিয়ে দিলাম জল। আবারও একটু ঢাকন দিয়ে দিলাম। ঢাকন সরিয়ে দেখছি আমার বয়লার মুরগির মাংসের ঝোলটা হয়ে গেছে, বুনা মাংস হয়ে গেছে। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। অনেক দিন পরে আমি আজকে খেতে পারবো। আমার জ্বরটা জ্বর পুরাপুরি ছেড়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। খুদা হাফিজ।